মনে হচ্ছে আমার চাইতে বেশি আদর তুমি স্যারকেই দিচ্ছ।
আচ্ছা তোমার স্যার কি সারাক্ষণ বাড়িতে থাকে? এই দশ পনেরো মিনিটের জন্য আসে, তুমি তো রাগ করো কেন? বসো।
তাই বলে আমার সামনেই এগুলো করতে হবে তোমার?
কি এমন করছি?
এতক্ষণ আমার কিরম মনে হয়েছে জানো?
আমি তো বুঝতে পারছি তোমার কি হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন ওইগুলা ভুলে যাও আর আমাদের কাজ আমরা করি।
আচ্ছা ঠিক আছে।
তুমি সব সময় অফিসের কাজে ব্যস্ত থাকো, তুমি তো আমাকে একটুও সময় দাও না। যাও, তোমার সাথে কথাই বলবো না।
আরে বাবা, আরে বাবা, আমি তো সুযোগ পাবো নাকি তোমাকে সময় দেওয়ার, আর সেজন্য তোমাকে তো আমি কাজের লোক রাখছি নাকি? আজিম, তোর ম্যাডামের কোনো কথা শুনিস না?
স্যার আমি তো ম্যাডামের সব কথাই শুনি।
তাহলে তোর ম্যাডাম যা যা বলে তুই তা শুনিস, ঠিক আছে?
আচ্ছা তুমি রাখো তো,
ঠিক ঠিক আছে স্যার।
শোনো, লোকটা রাখ, বলো বলো।
তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো। ও কাজের লোক, ও আমার সব কথা শুনে, হ্যাঁ আমার কাজ করে দেয়, কিন্তু আমায় আমিও তো একটা মেয়ে মানুষ তাই না? আমার তো অন্য কিছু চাহিদা আছে, তুমি তো সেটা।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো, সব হবে, ঠিক আছে? আমার অফিসের ব্যস্ততা ঠিক করি আসি, তোমার সাথে আমি অনেক সময় দেবো। এর ভিতরে তোমার যা যা প্রয়োজন আজ আমি জিজ্ঞাসা করো, তোমার যা যা লাগে শেষে বলবে। এলে তুমি লোককে রাখো না, ঠিক আছে? শোনা, একটা বন্ধু দাও।
আচ্ছা ঠিক আছে,
আর আজিম,
স্যার
তোমার ম্যাডাম যা যা বলে তুমি শোনো, আমাকে মাঝে মাঝে ফোন দাও, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে স্যার, আমি ম্যাডামের সব কথা শুনে সব দায়িত্ব পালন করি।
তাহলে আমি আসা, লোকটা থাকো, ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আমার চাইতে বেশি সময় তুমি ওকেই দিচ্ছ।
আচ্ছা তো রাগ করতেছো কেন? উনি তোমার স্যার, আর তুমি তো জানো তোমার স্যার তো দশ পনেরো মিনিটের বেশি বাসায় থাকে না।
দশ পনেরো মিনিটের বেশি থাকে না তো কি হয়েছে, আমার সামনেই এগুলো করতে হবে তোমার?
কি করছি? হ্যাঁ আমি তো তোমার স্যারকে জড়াই ধরছি না একটা কিস খাইছি, কিচ্ছু তো করি নাই।
কি করলে না তুমি?
উনি আমাকে ধরছে, আমি তো তাড়াহুড়ো করে ওকে বের করে দিলাম, তুমি দেখো নাই? আর ওইটুকু যদি ওনার সাথে অভিনয় না করি তাহলে তো তোমার আর আমার বিষয়টা জেনে ফেলবে।
আচ্ছা হয়েছে, এবার বাদ দাও, বসো। ছাড় তো চলে গেছে এখন, এখন
আরে কাজ করে একবার কি অবস্থা হয়েছে। আমি তোমাকে বলছি এত কাজ করতে হবে না, তারপরেও কাজ করতে যায়।
গরমটাও অনেক বেশি, এই জন্যই তো। স্যার তো চলে গেছে, এখন তুমি আর আমি দুজন যত ইচ্ছে তত আনন্দ করব, ফুর্তি করব। আজকে অনেক সুখ হবে। হ্যাঁ
আখি, এটা আমি কি দেখতেছি ওকে?
এই তোমাকে না বললাম দরজা লাগাই দিতে, তুমি
কি এটা কি সমস্যা?
না মানে
কি দেখছি আমি?
কি দেখছো? মানে যেটা দেখছো সঠিক দেখছো। এই শুধু কি টাকা পয়সা থাকলে কি সুখ হয়? আমি তো একটা মেয়ে মানুষ তাই না? আমার তো শারীরিক একটা চাহিদা আছে, তুমি সেটা তুমি কি সেটা পূরণ করছো কখনো?
তাই বলি
কখনোই পারোনি। তোমার এই ধন সম্পদ দিয়ে আমি কি করব?
তাই বলে তুমি কাজের ছেলের সাথে এই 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 ঘটনা কেন?
হ্যাঁ করছি, বেশ করছি।
তোমাকে আমি কি দিতে পারিনি?
বলো।
তুমি আমাকে সব দিছো, তুমি আমাকে কারি কারি টাকা দিছো, এত সুন্দর একটা বাড়ি করে দিছো, এই যে আমার সাজসজ্জা সবকিছু তুমিই দাও, কিন্তু তুমি আমার মনের সুখটা কখনো দিতে পারো নাই।
ছি ছি ছি, ঠিক আছে, আমার যখন টাকা পয়সার দিকে সুখ নাই, আমার দিয়ে সুখ নাই, ওই কাজের ছেলের দিক থেকে তোর সুখ, ঠিক আছে? তুই কাজের ছেলের সাথে তুই সংসার কর যা, তার সাথে সময় কাটা, আর তোর এই ডিভোর্স পেপারটা আমি পাঠিয়ে দেবো, যা।
ঠিক আছে, সময় মতো পাঠিয়ে দিও।
ঠিক আছে, আমিও বুঝতে পারি, যা।